বয়স ওই 1 বছর 2 মাস।
আচ্ছা, এটা কয় দাঁত পড়ছে?
না।
এখন পর্যন্ত দাঁত পড়ে নাই?
না, না।
দাঁতটা একটু দেখাই দেবেন আমাদের?
হ্যাঁ, পারি।
একটু দেখান তো দেখি বাবা।
এই সভ্য আছে, এই 1 বছর 2 মাস। কিনছিলাম আমি এইটা।
এখন এটার বয়স কত?
এখন বয়স 3 বছর।
আলাইকুম, আমি Saeed Rashed Khan, SR Khan TV. ক্রস ছাগল দিয়ে ছাগল শুরু করেন, তিনি একটা ছাগল দিয়ে আজকে বহুত ছাগল করছে। আর ক্রস ছাগল দিয়ে শুরু করছে। একটা পাঠা আছে, ক্রোজের পাঠা। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আল্লাহর রহমতে ভালো আছি।
জাহাঙ্গীর ভাইয়ের শুরুটা কিন্তু ক্রস ছাগল দিয়েই এবং
এখন তো আছি আমি ক্রোজের উপর।
এখনো শুরু করেন নাই, শুরু করার চিন্তা ভাবনা আছে, তারা ভালো জাতের 100% একটা পাঠা রাখবেন, গোটা দশেক ক্রোসের বাচ্চা কিনবেন বা বড় কিনবেন, কিনে শুরু কইরা 1 থেকে 2 বছর পালেন, পালার পরে শিখবেন, শেখার পরে ব্যবসা আপনি বুঝবেন, তখন আপনি ব্র্যান্ডের ছাগল দিয়ে শুরু করেন।
হ্যাঁ, তাহলে সে লাভবান হইতে পারে।
ঠিক এই সেম কথাই কিন্তু এই জাহাঙ্গীর ভাই এই এখান থেকে শুরু করছে এবং জাহাঙ্গীর ভাই নিজে বলছে সে সফল।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সবাই ছাগলের খামার দেওয়ার জন্য চেষ্টা করবেন, এতে প্রচুর লাভ আছে। নতুন ছাগল যে পালবেন, ক্রস থেকে আরম্ভ করবেন, ক্রস থেকে পাললে তারপরে পরবর্তীতে মানলে সে পরে আপনি পালতে পারবেন। পয়লা যারা পালবেন তারা ক্রস দিয়ে পালবেন। ভালো যাতে একটা পাটা কিনবেন। সবার কাছে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
দর্শক, এই দুইটা হচ্ছে ক্রস পাঠা, তার ভিতরে এটা হলো কালো তোতা দিয়ে ক্রস করানো হয়েছে। এটা আমার মনে হয় তোতা বা দেশি কোনো ছাগলের সাথে, দেশি বড় জাতের কোনো ছাগলের সাথে ক্রস করা হয়েছে আমার ধারণা। এবং পরের ছাগলটা গুজরি ছাগল আর তোতা দিয়ে সম্ভবত, অথবা যমুনা পাড়ি দিয়ে ক্রস করা হয়েছে। ছাগল দুইটা, পাঠা দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর। জাহাঙ্গীর ভাই, এটা আপনার এই পাঠাটা কি আপনার ঘরের না কিনা?
বলেন। না, এটা আমার আতালের।
আতালের? আপনার ঘরেই হইছে?
হ্যাঁ।
আচ্ছা, এটার বয়স কত হইছে?
এটার বয়স ওই 1 বছর 2 মাস।
আচ্ছা, এটা কয় দাঁত পড়ছে?
না।
এখন পর্যন্ত দাঁত পড়ে নাই?
না, না।
দাঁতটা একটু দেখাই দেবেন আমাদের?
হ্যাঁ, পারি।
একটু দেখান তো দেখি বাবা।
এই সভ্য আছে, এই 1 বছর 2 মাস বয়স।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দুই দর্শক, এখন পর্যন্ত কোনো দাঁত পড়ে নাই।
গতবার অগ্রহায়ণ মাসকে বাচ্চা আর কি।
আচ্ছা, এইটা 1 বছর বয়স, আপনার ঘরের বাচ্চা?
জি।
এর বাবা মা আপনার কাছে আছে?
আছে।
আচ্ছা, এটা কি ছাগল?
এটা আর মায় গুজরি।
আচ্ছা।
তোতা দিয়ে ধরান পরে আর কি এখন ওই 10 লই গেছে।
গুজরি আর হইলো আপনার বাপ হইলো তোতা, ক্রস হইছে, ক্রস বাচ্চা মাশাআল্লাহ তো অনেক বড় পাঠা হইছে।
তোতা ইয়ার। হ্যাঁ।
এটা দিয়ে আপনি বীজ দেওয়ান?
না, বীজ আমার নিজের আত্মার জন্য।
ও বাইরে কোথাও দেন না? আচ্ছা, মাশাআল্লাহ অনেক বড়। এটা মোটামুটি ওজন হইতে পারে কতটুক?
এই জন্য এখন 60 কেজির মতন আছে।
লাম্বায় কতটুক আছে বডি?
তো 40 বেশি আছে, 42-এর উপর আছে।
40? 42-এর উপরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর পাঠা। ঘরের থেকে আপনি একাই পালেন না?
হ্যাঁ, ওই গড়ালা আছেন।
ও, আপনি সময় দেন বেশি, জানে পাঠাটা কিন্তু আপনি শান্ত, আপনার দেখে খুব শান্ত।
আমি হ্যাঁ, সে শান্ত, ওই লুকটা লই আর
ও চুপচাপ থাকে তো, একটু উত্তল বেশি।
চুপচাপ থাকে।
আচ্ছা, এই ছাগলটা একটু নেন ভাই, এই পাঠাটা
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো ধরেন ভাই। এই পাঠাটা কি আপনার ঘরের কেনা?
না এটা আমার কেনা।
একটু পাঠাটা ধরেন, একটু ধরেন। এটা কতটুক সময় কিনছেন? মানে
এক বছর যেটা কিনছিলাম আমি, এইটা আমার এই এখন বয়স 3 বছর, 6টা আছে।
এখন এটার বয়স কত? এটা দাঁত কি চারটা পুরো ছয়টা? ছয়টাই আছে না? আচ্ছা, এটার ওজন হইতে পারে কেমন?
এটা ধরেন কিছুদিন আগে মাপছিলাম 75 কেজি ওজন ছিল।
75 কেজি না? এটা হাইট আছে কেমন?
এটা হাইটে আপনার লম্বায় প্রায় 4.5 ফিট আছে,
4.5 ফিট। 4.5 ফিটে তাহলে কত ইঞ্চি হইলো? 4 12 48 আর 6 না 54 ইঞ্চি। তাহলে লম্বা না এই হাইটে?
হাইটে হাইটে 42-এর বেশি আছে।
হ্যাঁ, 42-এর বেশি আছে না? ছাগলটা বোঝা যায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর পাঠা। আচ্ছা, এরপরে এই পাঠার দিয়ে কি আপনি বাচ্চা নিছেন?
হ্যাঁ, এই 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 দিয়ে আর কি গুজারি দিছি, এই এই আর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এইটা কিসের কি ছাগল বলতে পারেন?
এটা হলো তোতা, এটা ওই তোতার ক্রস হোক যাই হোক, আমি নাটোর দিয়ে আনছি, নাটোর দিয়ে আনছি।
এটা পিওর তোতা না, এটাও ক্রস? ক্রস পাঠা, কিন্তু সামনের শেপটা একটু, হ্যাঁ মাথাটা একটু ধরেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। সামনের শেপটা একদম মেয়তি তোতার, বেলসা তোতার মতন।
হ্যাঁ
খুবই সুন্দর একটা ছাগল মাশাআল্লাহ। 3 বছর বয়স, হাইট আছে 42 ইঞ্চির উপরে, 75 কেজি। কয়দিন, কয় মাস আগে না কয়দিন আগে?
না, এই বন্যার আগে মাপা হয়েছিল।
বন্যার আগে, তার মানে মাস
হ্যাঁ, বন্যার আগে একটু পুষে নিয়েছিল, বন্যায় ঘাস গোস নষ্ট হয়ে গেছে তো, এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাঠাগুলারে যে আপনি খাওয়ান, এটা শুধু ঘাসই খাওয়ান?
জি হ্যাঁ, ঘাস খাই আর এই ভুসি আপনার
আচ্ছা জাহাঙ্গীর ভাই, এটা ছাইড়ে দেন, এই দুটো ছাইড়ে দেন বা ভিতরে ঢুকাই দেন।
ওটা করছো কেন? ওই খুলকে দিই তুই।
ওটা ভদ্র, ও বুঝছে।
হ্যাঁ, এই বন্ধ ওই বেশি থাকে।
আজকের এই খামারটা তাদের জন্যই দেখার প্রয়োজন, যারা নাকি ছাগলের খামার দিবেন বলে আশা করতেছেন, ইচ্ছা করছেন। এই ভিডিওটা দেখে আপনারা করতে পারেন। যেমন এই খামারি, তার কাছে দুইটা পাঠা আছে, ক্রোজের পাঠাই এবং খুব ভালো পাঠা। পাশাপাশি উনি কিছু ক্রোজ ছাগল কিনছে, তার থেকে বেশ অনেক লাভবান হয়েছে। আপনারা যারা নতুন ছাগল পালার আগ্রহী, ইচ্ছা করছেন, তারা অবশ্যই এরকম কিছু ক্রস ছাগল দিয়ে শুরু করতে পারেন। যেমন এ খামারি শুধুমাত্র ঘাস খাওয়ায় থাকে, অন্য খাবার দেয় না, দানাদার খাবার খুবই কম দেয়। এবং আপনারা যারা এই সুবিধা আছে, ঘাসের মতো বিকল্প কিছু নাই, দানাদার খাবার তারপরও কিছু দেওয়া উচিত আমি মনে করি, এবং পাশাপাশি কিছু ভিটামিন, ক্যালসিয়াম দেওয়া উচিত। এ খামারি শুধুমাত্র ঘাস আর সামান্য কিছু গমের ভুসি, তাও কিছু বাচ্চাকে, যে বাচ্চাগুলি নাকি দুধ কম পায় তাদেরকে দেয়। কিন্তু আপনারা যারা পালবেন তারা অবশ্যই দানাদার খাবার কিছু দেবেন। দর্শক, আপনারা দেখতেছেন তার বাচ্চা, এই খামারের বেশ কিছু বাচ্চা আছে, আনুমানিক প্রায় 30-35টা বাচ্চা আছে। এদেরকে যে খাবার দেওয়া হয়েছে এর ভিতরে গমের ভুসি আর আপনার কাঠের গুঁড়া। আমি জানি না কাঠের গুঁড়াটা দিলে কতটুকু লাভবান হওয়া যায় বা স্বাস্থ্যসম্মত কিনা। আমার সাজেস্ট থাকবে, যারা ক্রস ছাগল দিয়ে খামার শুরু করবেন, ঘাস যত খাওয়াইতে পারেন, প্রত্যেকটা ছাগলের জন্য ঘাস অনেক উপকারী। পাশাপাশি দানাদার খাবার কিছু খাওয়াতে হবে এবং কৃমির ডোজ করাতে হবে, পিপিআই ভ্যাকসিন দিতে হবে, পাশাপাশি ক্যালসিয়াম, ভিটামিন অবশ্যই এগুলি খাওয়াইতে হবে। দেখেন তার নমুনায় খামারির ছাগলের বাচ্চাগুলি ঢুকে গেল, বড় বাচ্চাগুলি কিন্তু ভিতরে আটকানো আছে, বাঁধা আছে।
পিরোজপুর, আমার স্বজেলা নাজিরপুর থানাধীন জাহাঙ্গীর ভাই, ক্রস ছাগলের খামারি জাহাঙ্গীর ভাই, তার খামার থেকে এখন বিদায় নেব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসুন না সবাই মিলে দেশের জন্য কিছু করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আল্লাহ হাফেজ।